কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন সবচেয়ে ব্যস্ত মানুষ। পুলসিরাত, মিজানের পাল্লা, হাউজে কাউসার সব জায়গায় একসাথে ছুটাছুটি করতে থাকবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতে বলতে। জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবর থেকে উঠাবেন। কবর থেকে উঠা মাত্রই তিনি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করবেন, কি ব্যাপার জিব্রাইল, আমার উম্মত কি উঠেছে? ওদিকে আবার হযরত মুসা আলাইহিসসালাম আরশে খুঁটি ধরে আছেন আর বলছেন, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে? সেদিন ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, হায় আমার উম্মত, হায় আমার উম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অশান্ত হয়ে ছুটাছুটি করছেন। হঠাৎ তার মনে পড়ে, আমার উম্মত ক্লান্ত পিপাসার্ত নয় তো? ছুটে যান হাউজে কাউসারের কাছে আর বলেন, হে, এই তো আমার পিপাসার্ত উম্মত। এরপর প্রিয় উম্মতকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন আর বলবেন, এই নাও পানি পান করো, এই পানি খাওয়ার পর আর কখনো তৃষ্ণার্ত হবে না তুমি। হঠাৎ মনে পড়বে মিজানের পাল্লায় সামনে দাঁড়ানো উম্মতের কথা। ছুটে যাবেন সেখানেও, দেখবেন উম্মতের বাম পাল্লা ভারী হয়ে যাচ্ছে। তিনি পেরেশান, হয়রান, তাহলে কি আমার উম্মতের শেষ রক্ষা হবে না? অতঃপর ছুটে যাবেন দুরুদের পিটারার কাছে, সেখানে তার প্রতি পড়া উম্মতের দুরুদ উম্মতের নাম সহ একটি বাক্সের মধ্যে জমা আছে। সেখান থেকে দুরুদ নিয়ে ডান পাল্লায় দিতে থাকবেন যতক্ষণ না তা বাম পাল্লা থেকে ভারী হয়ে যায়। মাকামে মাহমুদের পাশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এর আসন পাতা থাকবে। আল্লাহ তাআলা তাকে উদ্দেশ্য করে বলবেন, হে নবী বসুন। তিনি উত্তর বলবেন, না বসবো না। আল্লাহ বলবেন, তাহলে জান্নাতে যান। তিনি বলবেন, না যাব না। আল্লাহ বলবেন, তাহলে জান্নাতে পোশাক পরুন। তিনি বলবেন, না পরব না। আল্লাহ তাআলা বলবেন, তাহলে বুরাকে উঠুন। তিনি বলবেন, না উঠব না, আমি চলে গেলে আমার উম্মতের কি হবে? কিয়ামতের দিন মানুষ তার ভাই, সন্তান, এমনকি মাতা পিতার থেকেও পর্যন্ত পালিয়ে বেড়াবে। সেই হৃদয় বিদারক মুহূর্তে কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাঁধে ভরসার হাত রাখবেন। তো আমরা রাসূলকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? আল্লাহ আমাদের সকলকে আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবাসার তৌফিক দান করুন এবং তার সুন্নতগুলোকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আমিন।